সওয়াব দেবেন আপনাকে, ভালো কাজে নিয়ত করতে পারেন নাই। মন্দ কথা কাজ অন্তরে আসছে, কুমন্ত্রণা ওয়াসওয়াসা, তারপরে তার বহিঃপ্রকাশ হচ্ছে, সেই পাপটি বা সেই ভুলটি হচ্ছে, করছেন, তাও আল্লাহ জানছেন। মা তুবদুন যা প্রকাশ করছো। আর অনেক খারাপ কথাই মনের ভিতরে আসে, আর অনেকেই করেন না, প্রকাশ করেন না মুখে অথবা কাজের মাধ্যমে, তাও আল্লাহ জানে। ওমা কুনতুম তাকতুমুন। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালামের ফজিলত দেখাতে চান, আল্লাহ বলবেন দ্বিতীয় ফজিলত। এক হচ্ছে এলমের মাধ্যমে আল্লাহ সম্মানিত করলেন আদম আলাইহিস সালামকে, আদম সন্তানকে, যে এলম যার কাছে থাকবে সে সম্মানিত হবে। আর একটা হচ্ছে যে ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে সেজদা করবে, আদম তোমাদের চাইতে শ্রেষ্ঠ, তাই তো তাকে কি করতে হবে? সেজদা করতে হবে। এই সেজদা হচ্ছে সম্মানের সেজদা, সেজদায় তাজিম, সেজদা এবাদা নয়, এবাদতের সেজদা নয়। এবাদতের সেজদা মানব জাতির ইতিহাসে সব সময় হারাম ছিল। এবাদত একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এটা শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত নয়, বরং সমস্ত নবী রাসূলের দাওয়াত হচ্ছে এবাদত কার জন্য? আনে আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আদ সম্প্রদায়ের জন্য যখন আল্লাহ হুদকে পাঠালেন আলাইহিস সালাম, সামুদ সম্প্রদায়ের জন্য যখন সালেহ আলাইহিস সালামকে পাঠালেন, শুআইব আলাইহিস সালামকে মাদিয়ানবাসীর জন্য পাঠালেন, সমস্ত নবী রসুলদের ক্ষেত্রে কোরআনে কারিমে রয়েছে, সূরা হুদে রয়েছে, সূরা আরাফে রয়েছে এই বিষয়গুলি। আল্লাহ রাব্বুল বলছেন যে তাদের দাওয়াত, প্রত্যেক নবীর দাওয়াত ছিল আনে ইবাদুল্লাহ, তোমরা কি করবে? আল্লাহর ইবাদত করবে। আর সেজদার চাইতে বড় ইবাদত কি হতে পারে? মানুষ ইবাদত করতে করতে শরীরের সবচাইতে সম্মানিত মর্যাদাপূর্ণ যে অঙ্গটি, সেটা হচ্ছে এই মাথা, চেহারা, মুখমণ্ডল, কপাল, সেটাও মাটিতে ধুলোতে লুটিয়ে দেয়। এর চাইতে বড় ইবাদত কিছু হতে পারে না। ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহ বলছেন আল্লাহর সান্নিধ্য লাভের ক্ষেত্রে, আল্লাহর নৈকট্য অর্জন করার ক্ষেত্রে যে সেজদার মাধ্যমে, মানে নামাজের ভিতরে সেজদা করি, বাইরে সেজদা আবার বেদাতীদের সেজদা না, একটা সেজদা আবার বেদাতীদের সেজদা আছে, জানা আছে না? কি সেজদা? নামাজ পড়ে বসে আছে, মসজিদে বসে আছে, দিল শুধু এমনি একটা সেজদা, আর সেজদা দেওয়ার পর টান দিয়ে মসজিদ হয়ে চলে গেল। এইরকম সেজদা, সেজদায় শুকুর ছাড়া, নামাজের বাইরে সেজদা, সেজদা শুকুর, খুশির খবর একটা আছে, হঠাৎ করে খবর আসলো, আলহামদুলিল্লাহ আমার ছেলেটা পাশ করেছে, আমার ছেলেটার অ্যাডমিশন হয়েছে, বা আমার অ্যাডমিশন হয়েছে, ছাত্র একজন, হ্যাঁ আমার ভিসা হয়েছে, আলহামদুলিল্লাহ ভিসা লেগে গেছে, ইত্যাদি ইত্যাদি, আমার স্যালারি বেড়েছে, সাথে সাথে সেজদা করবেন। এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এইরকম সেজদা নামাজের বাইরে সেজদা এটা আছে। দ্বিতীয় নম্বরে নামাজের বাইরে সেজদা আছে, সেজদায় তেলাওয়াত। জি, সেজদায় তেলাওয়াত কোরআন কারীমের কতটি জায়গায় রয়েছে? কত? 14 না 15? 15 জায়গায়, 15 জায়গায় আছে। জি, 14 হচ্ছে খাস এক মযহাব, কথা বোঝা গেছে? আর হাদিসের আলোকে 15টি জায়গায় সেজদা আছে। সূরা হজের দুটোই সেজদা হাদিস দ্বারা প্রমাণিত, জি। আর সূরা সদের সেজদাও হাদিস দ্বারা প্রমাণিত। শাফি মযহাবের লোকেরা সূরা হজের দুই সেজদাকে নিয়েছে, কিন্তু সদের সেজদা, সূরা সদের সেজদাকে তারা বলছে যে না, এটা দাউদ আলাইহিস সালামের শুকরানা সিজদা ছিল, সেজদা নয়, মোটাও সেজদা আছে। তাহলে শাফি মযহাবের এই ফতুয়া ভুল। আর হানাফি মযহাবের লোকেরা সদের সেজদা নিয়েছে, কিন্তু সূরা হজের একটি সেজদা নিয়েছে, দুটো নেয়নি, এই ফতুয়াও ভুল। আর সঠিক হচ্ছে সেই হাদিসের আলোকে। আর আপনি কার তরিকায় ইবাদতবন্দি করবেন আপনি বুঝেন, রাস্তা ক্লিয়ার আপনার সামনে। শাফি হবেন না হানাফি হবেন না মুহাম্মদী হবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি হ্যাঁ, শাফি বলছে এখানে সেজদা, আর আবু হানিফা বলছে এখানে সেজদা, আর হাদিস আছে যে এখানেও আছে ওইখানেও আছে। এখন আপনি কোনটা নেবেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা যেটা প্রমাণিত সেটা নেবেন, যদি অন্তর আপনার বাঁকা না হয়ে থাকে, কেউ না করে থাকে, গুমরাহির শিকার না হয়ে থাকেন। সোজা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, হেদায়েত হয়ে যাওয়ার পর আল্লাহ আমাদের অন্তরকে বাঁকা করিও না, নবীর সাথে আমাদের অন্তরকে রাখো, নবীর রাস্তার সাথে রাখো। এই সেজদা সেজদা এবাদত ছিল না, কোন যুগে এবাদতের সেজদা আল্লাহ ছাড়া অন্যের জন্য জায়েজ ছিল না। তাজিমের সেজদা, তাজিমের জন্য সেজদা আগের উম্মতে জায়েজ ছিল, কিন্তু শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে তাজিম, শ্রদ্ধা, ইজ্জতের সেজদাও জায়েজ নয়। আগের উম্মতে জায়েজ ছিল, এর প্রমাণ দুটি কোরআনে কারীমে রয়েছে। আগের উম্মতে জায়েজ ছিল তাজিমের সেজদা, একটি প্রমাণ হচ্ছে যে আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন কারা? ফেরেশতারা। তখনকার যুগে মেলা বিধান ছিল জায়েজ, যা এখন কোনোটাই জায়েজ নাই। ভাই বোনের বিবাহ জায়েজ ছিল, জায়েজ আছে এখন হারাম। যদি কেউ বিয়ে করে, হ্যাঁ, আপন ভাই বোনকে, সে মুসলিম নয়, মুরতাদ, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। কোরআনকে অস্বীকার করলো। আদম আলাইহিস সালামকে সেজদা করেছে ফেরেশতারা, এটা হচ্ছে সেজদায়ে কি? তাজিম, তাজিমের সেজদা। আর ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেদেরকে নিয়ে, গোটা পরিবারের সবকে নিয়ে যখন ইউসুফ আলাইহিস সালামের দরবারে পৌঁছিলেন মেসরে, আর ইউসুফ আলাইহিস সালামের বিভিন্ন স্তর পার করে গিয়ে তিনি নেতৃত্ব পৌঁছেছেন। আল্লাহ যেখানে পৌঁছাতে চাইবেন কেউ ঠেকাতে পারবে না, হ্যাঁ, কল্পনা করতে পারবেন না আপনি যে আপনার এরকমটা হইতে পারে। এই জন্য সবসময় আল্লাহকে ধরতে হবে। আল্লাহর সাথে যার সম্পর্ক ভালো তার সব কিছুই ভালো, আর যার আল্লাহর সাথে সম্পর্ক খারাপ তার কিছুই ভালো না। দুনিয়ার উপায় উপকরণ আর দুনিয়ার ধন জন যাতে করে কোনো মুসলিমকে প্রতারিত না করে। আজকে ধন আছে কালকে নেই, কালকে জনবল, আজকে জনবল আছে কালকে নেই, আজকে লোকেরা আপনার সাথে মহব্বত করে কালকে শত্রুতা করতে পারে, হ্যাঁ, ক্ষতি করতে পারে, আজকে আপনার উপকার করছে কালকে অপকার করতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কখনো অসহায় ছেড়ে দেবেন না যদি আপনি আল্লাহর সাথে থাকেন। আর আল্লাহর সাথে থাকার জন্য কি করতে হবে? আল্লাহকে রাজি করার কাজ করতে হবে, আল্লাহর নারাজের কাজ থেকে বেঁচে থাকতে হবে। পাপ করবেন আর বলবেন আল্লাহ আমি তোমার সাথে আছি, তা হবে? হ্যাঁ, ফরজ ওয়াজিবে ঘাটতি করবেন, অন্যায় কাজ করবেন, বলছে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, হবে না? হবে না।
ওমাইয়া তাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতি মুস্তাকিম। আল্লাহকে আঁকড়ে ধরুন, সঠিক রাস্তা দুনিয়া আখিরাতে পাবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। ওখানে গিয়ে যখন পৌঁছলেন তারা, তখন সূরা ইউসুফে রয়েছে, সবাই সেজদায় পড়ে গেলেন, ভাইরা সবাই সেজদায় পড়ে গেলেন। হ্যাঁ, কার সামনে? ইউসুফ আলাইহিস সালামের সামনে। এই সেজদা জায়েজ এখন? জায়েজ নয়, কিন্তু বনি ইসরাইলদের দিনে ইউসুফ আলাইহিস সালামের যুগে জায়েজ ছিল তাজিমের সেজদা, কোনো নাজায়েজ কাজ ছিল না। এখন আমাদের দাবি যে এই উম্মতে তাজিমের সেজদা জায়েজ নয়, এর তো দলিল দিতে হবে। কারণ মুসলিম সমাজে বিদাতপন্থী যারা আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে, মৃত অথবা জীবিতকে কবরে গিয়ে সেজদা করে তারা, আর জেন্দা পীরকেও সেজদা করে, অনেক সময় পীরের মুরিদ হতে গিয়ে সেজদা করে এবং এটাকে জায়েজ মনে করে। আর সেজদাকে তারা দুই ভাগে ভাগ করে, সেজদা ইবাদত, সেজদা তাজিমি। তারা বলে যে সেজদা ইবাদতটা আল্লাহর জন্য, আর সেজদা তাজিমে রসুলুল্লাহকে চলবে, ওলি আউলিয়াকে চলবে, গোস কুতুবকে চলবে, জিন্দা পীরকে চলবে, মুর্দা পীরকে চলবে। এটা হচ্ছে বেরলভি আকীদা, রেজভি আকীদা।